ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠেই দেখলেন আপনার ঘরের লাইট, কফি মেশিন, এমনকি পর্দাও অটোমেটিক মোডে চালানো যাচ্ছে। বাহিরে বের হয়ে দেখলেন রাস্তার মোড়ে কোনো ট্রাফিক পুলিশ নেই, তবুও গাড়িগুলো চলছে নিখুঁত ছন্দে। পার্কে গিয়ে দেখলেন একজন নব্বই বছর বয়সী বৃদ্ধ রোবটের সাহায্যে একা ব্যায়াম করছেন। আরও মজার বিষয় হল, আপনি যে টয়লেটটি ব্যবহার করছেন তাতে রয়েছে বিভিন্ন রকম অভাবনীয় ফাংশন। কমোডের সিট গরম রাখার সুবিধা থেকে শুরু করে আপনি এর মাধ্যমে ব্লাড প্রেশার টেস্টের মতো স্বাস্থ্য পরীক্ষাও করতে পারবেন। সুতরাং ছোটখাটো স্বাস্থ্য পরীক্ষা করার জন্য কোনো মেডিকেলে নয়, শুধুমাত্র টয়লেটে গেলেই হচ্ছে। এসব শুনে আপনার মনে হতে পারে এটি কোনো সুদূর ভবিষ্যতের দৃশ্য, কিন্তু না, এটা বর্তমানেরই একটি দৃশ্য। দুই হাজার পঁচিশ সালেই এসব কিছুই ঘটে চলেছে জাপানে। চলুন বিশ্বপ্রান্তরের আজকের পর্বে জাপান সম্পর্কে জেনে নিই জীবনযাপনের দিক থেকে কিভাবে জাপান বর্তমান বিশ্ব থেকে পঞ্চাশ বছর এগিয়ে। জাপান যেন আজই আমাদের জন্য ভবিষ্যতের দরজা খুলে দিয়েছে। আমরা ছোটবেলায় যেমন ডোরেমন বা পারমেনের মতো কার্টুনে যেসব জিনিস দেখে ভাবতাম এসব হয়তো ভবিষ্যতে আবিষ্কার হবে, তার অনেক কিছুই আজকের দিনে জাপানে ঘটছে। প্রযুক্তি, শৃঙ্খলা, সামাজিক মূল্যবোধ এবং পরিবেশ বান্ধব নগর পরিকল্পনার মাধ্যমে তারা এমন এক সমাজ গড়ে তুলেছে যা পৃথিবীর অনেক দেশের জন্য এখনও কল্পনার বিষয়। বর্তমানে জাপান বিশ্বের অন্যতম উন্নত ও নিরাপদ দেশ। এর রাজধানী টোকিও বিশ্বের বৃহত্তম মহানগরী, যেখানে প্রায় তিন কোটি সত্তর লক্ষ মানুষ বসবাস করে এবং যার জিডিপি দুই ট্রিলিয়ন ডলার। এই শহরটি শুধু অর্থনৈতিকভাবে নয়, প্রযুক্তিগত দিক থেকেও অগ্রগামী। রোবোটিক্স, এআই এবং স্বয়ংক্রিয় যানবাহনের ব্যবহার এখানে দৈনন্দিন জীবনের অংশ। রোবট দ্বারা পরিচালিত ক্যাফে এবং হোটেলেও এখানে সাধারণ বিষয়। কিন্তু জেনে অবাক হবেন, আজকের এই টোকিও একসময় ছিল এডো নামে এক ছোট্ট জেলেপল্লী। জাপান আজ যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা কিন্তু একদিনে হয়নি। হাজার বছরের ইতিহাসে ধীরে ধীরে গড়ে উঠেছে এক ধৈর্যের প্রতিমূর্তি হিসেবে। এর শুরুটা হয় প্রায় দুই হাজার ছয়শো বছর আগে সম্রাট জিম্মুর হাত ধরে। যদিও আসল শাসন ব্যবস্থা গড়ে ওঠে পঞ্চম শতকে, তখন থেকেই তারা গড়তে থাকে নিজেদের ভিত্তি। এরপর আসে সামুরাই যুগ, অর্থাৎ সাতশো বছর ধরে শগুনদের অধীনে ফিউডাল শাসন।
জাপানের ইতিহাসের এই প্রথম ভাগ ছিল ঐতিহ্য, সম্মান আর আত্মনির্ভরতার উপর ভিত্তি করে গড়া। কিন্তু সময় বদলায়, আর সেই ঐতিহ্যের সঙ্গে তাল মিলিয়ে আধুনিকতার পথে পা বাড়ায় জাপান। আঠারোশো আটষট্টি সালের মেইজি পুনরুদ্ধার জাপানের সেই সময়ের গল্প। এ সময় দেশটির রেল, শিল্প, শিক্ষা, কেন্দ্রীয় সরকার সহ সবকিছুতেই আসে আধুনিকতা। তবে সবকিছু স্তব্ধ হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমার হামলা যেন এক মুহূর্তে থামিয়ে দেয় সব। দেশটা ধ্বংস হয়, কিন্তু তাদের এতদিনে গড়া দৃঢ় মনোবল প্রবল আকারে জেগে ওঠে। এখানেই জাপান প্রমাণ করে যে ধ্বংস থেকে নতুন শক্তির জন্ম নেওয়া সম্ভব। পঞ্চাশের দশকে শুরু হয় জাপানিজ ইকোনমিক মিরাকল। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো নব্বইয়ের সময়টায় জাপান কেবল ফিরে আসেনি, বরং হয়ে ওঠে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। সনি, টয়োটা, হুন্ডার মতো ব্র্যান্ড হয়ে ওঠে গ্লোবাল চেহারা। উনিশশো চৌষট্টি সালে বিশ্বের প্রথম বুলেট ট্রেন চালু করে সবাইকে তাক লাগিয়ে দেয় জাপান। আমরা সবাই জানি জাপান হাজার হাজার দ্বীপের একটি দ্বীপপুঞ্জ। দেশটি চোদ্দ হাজার একশো পঁচিশটি দ্বীপ নিয়ে গঠিত। এই বুলেট ট্রেনের জন্যই জাপানের এই দ্বীপগুলোর মধ্য দিয়ে যাতায়াত করা সহজ হয়েছে। ট্রেনগুলি প্রতি ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার বেগে চলতে পারে। অর্থাৎ টোকিও থেকে কিয়োটোতে গাড়ি করে যেতে যেখানে সাত ঘন্টা সময় ব্যয় করতে হয়, সেখানে বুলেট ট্রেনে মাত্র দুই ঘন্টাতেই পৌঁছে যাওয়া যায়। কিন্তু অসংখ্য দ্বীপ নিয়ে তৈরি হওয়ায় এই দেশটি ভৌগোলিকভাবে প্রধান ভূমিকম্পপ্রবণ অঞ্চলগুলোর মধ্যে অন্যতম। আর তাই জাপানে খুব ঘন ঘন ভূমিকম্প হয়। যেমন উনিশশো তেইশ সালের পহেলা সেপ্টেম্বরে দেশটি টোকিও, ইয়োকোহামা সহ কান্তো অঞ্চলে সাত দশমিক নয় মাত্রার এক ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে। এই ঘটনা গ্রেট কান্তো ভূমিকম্প নামে পরিচিত। এই ঘটনায় মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় শহরগুলো। প্রায় এক লাখ চল্লিশ হাজার মানুষ প্রাণ হারান, ঘরবাড়ি হারান লাখো মানুষ। এই দুর্যোগ শুধু শহর নয়, জাপানের প্রশাসন, অবকাঠামো আর দুর্যোগ প্রস্তুতির ভাবনায় এক স্থায়ী দাগ ফেলে। আর এরই ধারাবাহিকতায় জাপান ভূমিকম্প প্রতিরোধ করার জন্য অত্যাধুনিক প্রযুক্তির বিল্ডিং তৈরি করেছে। তারা বেজ আইসোলেশন টেকনোলজি ব্যবহার করে ঘরবাড়ি তৈরি করছে, যা ভূমিকম্পের কম্পন নিচে শোষণ করে ভবনকে স্থির রাখে। আরও অবাক করা বিষয় হল, কিছু বাড়ি তো পুরোপুরি মুভেবল ফাউন্ডেশনে বসানো। এতে করে ভূমিকম্প হলে ঘরের ভিত্তি সরে যেতে পারে, কিন্তু ভেঙে পড়ে না।
জাপানের হোটেলও রয়েছে নানা রকম বৈচিত্র্য। দেশটিতে ঘুরতে গেলে আপনার যাত্রা শুরু হতে পারে হোটেল হেনা থেকে। এটি বিশ্বের প্রথম রোবট চালিত হোটেল। এই হোটেলের চেক ইন, লাগেজ পরিষেবার মতো সব কাজই রোবটের হাতে। এছাড়াও দেশটিতে রয়েছে ক্যাপসুল হোটেল। এটি কম খরচে কম জায়গায় এমন এক ঘুমানোর ব্যবস্থা যেন মনে হবে আপনি একটা ক্যাপসুলের মধ্যে রয়েছেন। এরপর জাপানে ঘুরতে গিয়ে আপনি হয়তো ঢুকলেন একটি কনভেনিয়েন্ট স্টোরে, কিন্তু সেখানে কোনো ক্যাশিয়ার দেখতে পাওয়া যাবে না, এমনকি ক্রেতাদের কোনো লাইনও নেই, কারণ সিকিউরিটির সকল কাজ করছে এআই ও ক্যামেরা। প্রযুক্তির অগ্রগতিতে আজকে জাপানে ক্যাশিয়ারবিহীন কনভিনিয়েন্ট স্টোরের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। জাপানের সবথেকে আশ্চর্য বিষয় হল ভেন্ডিং মেশিন। বিশ্বের মধ্যে সর্বাধিক ভেন্ডিং মেশিন রয়েছে জাপানে, যার সংখ্যা প্রায় ছাপ্পান্ন লক্ষ। অর্থাৎ এখানে প্রতি তিরিশ জনের জন্য একটি করে ভেন্ডিং মেশিন রয়েছে। এই মেশিনে আপনি পানীয়, স্ন্যাক্স, বইপত্র থেকে শুরু করে গরম খাবারও পেতে পারেন। বর্তমানে আরও নতুন ফিচার এসেছে, যেখানে ভেন্ডিং মেশিন আপনাকে আপনার মনের অবস্থা ও পছন্দ অনুযায়ী খাবার কাস্টমাইজ করে দেবে। এটি শুধু খাবারেই সীমাবদ্ধ নেই, দেশটিতে শহরের মাঝখানে দাঁড়িয়ে থাকা উলম্ব পার্কিং টাওয়ারগুলো যেন বিশাল ভেন্ডিং মেশিন। তারা শহরের স্থান সংকটের সমাধান হিসেবে ব্যবহার করছে রোটারি পার্কিং বা উলম্ব স্বয়ংক্রিয় পার্কিং সিস্টেম, যা দেখতে একটা বিল্ডিং আকৃতির ভেন্ডিং মেশিনের মতো। এই সিস্টেমে গাড়ি স্বয়ংক্রিয়ভাবে পার্ক করা যায় এবং আপনি ভেন্ডিং মেশিনের মতো করে এখান থেকে গাড়ি নিতে পারবেন। বিশ্বের বহু দেশ যখন প্রযুক্তি ও শৃঙ্খলার সন্ধানে সংগ্রাম করছে, তখন জাপান নিজেদের নীরবে কিন্তু দৃঢ় পদক্ষেপে অনেক আগেই এগিয়ে রেখেছে। দেশটি শুধু প্রযুক্তির উন্নয়নেই নয়, বরং মানবিকতা, পরিবেশ এবং সামাজিক মূল্যবোধের অনন্য সংমিশ্রণে গড়ে তুলেছে এমন এক সমাজ, যেটি যেন ভবিষ্যতের প্রতিচ্ছবি। প্রযুক্তির ক্ষেত্রে জাপানের অগ্রগতি নিঃসন্দেহে বিস্ময়কর। উনিশশো উনসত্তর সালেই জাপান প্রথম শিল্প রোবট তৈরি করেছিল। আজ সেই প্রযুক্তিরই ধারাবাহিকতায় টোকিও ও ফুকুয়ার মতো শহরে প্রবীণদের যত্নে ব্যবহৃত হচ্ছে রোবট মনিটরিং সিস্টেম এবং স্মার্ট হোম ডিভাইস। এই স্বয়ংক্রিয় ব্যবস্থাগুলো প্রবীণদের স্বাধীনতা ও নিরাপত্তা দুই নিশ্চিত করছে। শুধু উৎপাদন নয়, প্রযুক্তি এখানে মানব সেবার হাতিয়ার হয়ে উঠেছে।
এছাড়া ইন ভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ প্রযুক্তির মাধ্যমে দুই হাজার একুশ সালে প্রায় সত্তর হাজার শিশু জন্ম নিয়েছে জাপানে। ইন ভিট্রো ফার্টিলাইজেশন হল একটি চিকিৎসা পদ্ধতি, যেখানে নারীর ডিম্বাণু ও পুরুষের শুক্রাণু শরীরের বাহিরে মিলিয়ে ভ্রূণ তৈরি করা হয়। এরপর সেই ভ্রূণটি নারীর গর্ভাশয়ে প্রতিস্থাপন করা হয় গর্ভধারণের জন্য। এটি জাপানে পরিবার গঠনের ক্ষেত্রে প্রযুক্তির গুরুত্বের স্পষ্ট উদাহরণ। তবে জাপানের অগ্রগতি শুধুই প্রযুক্তির দৌড়ে সীমাবদ্ধ নয়, সামাজিক কাঠামোতেও তারা ভবিষ্যতের সমাজের ছোঁয়া এনে দিয়েছে। স্কুলের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত নৈতিক শিক্ষা শেখায় শিশুদের শৃঙ্খলা, সামাজিক দায়িত্ববোধ এবং সঠিক আচরণের গুরুত্ব। কর্মক্ষেত্রেও দেখা যায় এই শৃঙ্খলার প্রতিফলন, যেখানে তারা দলগত কাজ এবং সবার মতামতের প্রতি শ্রদ্ধা দেখাতে অভ্যস্ত। এই অভ্যাস কর্মীদের মধ্যে একতা এবং দায়িত্ববোধ গড়ে তোলে। জাপানিদের ট্রেন ব্যবস্থাও প্রযুক্তি ও শৃঙ্খলার এক অনন্য দৃষ্টান্ত। তারা এতটাই সময়নিষ্ঠ যে এই ট্রেন ব্যবস্থা মাত্র পাঁচ মিনিট দেরি হলেও যাত্রীদের কাছে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করে। এ ধরনের আচরণ শুধু একটি প্রযুক্তিগত অর্জন নয়, বরং সম্মান ও দায়িত্ববোধের সংস্কৃতির প্রতিফলন। জাপানের খাদ্য সংস্কৃতিও বৈচিত্র্যময় এবং আঞ্চলিকভাবে অনন্য। জাপানের রেস্টুরেন্টে ঢুকেই আপনার মনে হবে আপনি অন্য এক জগতে এসে পড়েছেন। কারণ আপনি যদি মানুষের সাথে যোগাযোগ করতে অপছন্দ করেন, তাহলে এই জায়গা হতে পারে আপনার জন্য স্বর্গরাজ্য। দেশটিতে মানুষ ছাড়াও রেস্টুরেন্টের সকল প্রকার সেবা নির্বিঘ্নভাবে চলতে থাকে, আর এ সকল কিছুই প্রযুক্তির মাধ্যমে। কোথাও কোথাও আবার রোবট দ্বারাও খাবার পরিবেশন করা হয়। জাপানের এমনই এক রেস্টুরেন্ট হল ইচিরান রামেন। এই রেস্টুরেন্টে প্রতিটি সিট থাকে আলাদা আলাদা, খাবার আসে ছোট জানালা দিয়ে। কেউ কারো দিকে তাকায় না, কথা বলে না। এই সোলো ডাইনিং অভিজ্ঞতা দেওয়ার জন্য ইচিরান রামেন অন্যান্য বেশিরভাগ রামেন রেস্তোরাঁর মধ্যে দেশটিতে স্বতন্ত্রভাবে অনন্য পরিচিতি লাভ করেছে। তবে জেনে অবাক হবেন, এত প্রযুক্তি থাকার পরেও জাপান তাদের পরিবেশের কথা ভুলে যায়নি। টোকিওর মতো এক ব্যস্ত শহরে হাঁটতে গিয়ে অনেকে হয়তো ভাবতে পারেন, আধুনিক বিল্ডিং, গাড়ির ভিড়, মানুষের ভিড়ে এই শহর যেন কখনো থামে না। কিন্তু হঠাৎই একটা ছোট্ট গলিতে ঢুকে পড়লেই দেখা যাবে সবুজ পার্ক, পাখির ডাক, ছোট্ট পুকুর, বসার কাঠের বেঞ্চ আর গাছগাছালিতে ভরা এক শান্তির জগৎ। যেন শহরের ভেতরেই লুকিয়ে আছে এক টুকরো প্রকৃতি। এই চিত্র জাপানে খুব সাধারণ। জাপান তাদের শহরগুলোর প্রায় বিশ শতাংশ এলাকা পার্ক, উদ্যান আর সবুজ পরিবেশের জন্য সংরক্ষিত রেখেছে। তারা বিশ্বাস করে মানুষ আর প্রকৃতির মধ্যে ভারসাম্য বজায় থাকলেই সমাজ টিকে থাকবে।
এভাবেই জাপান দেখিয়ে দিয়েছে, প্রযুক্তি দিয়ে ভবিষ্যৎ গড়া যায় ঠিকই, তবে প্রকৃতির সঙ্গে সহাবস্থান ছাড়া সেই ভবিষ্যৎ কখনোই টেকসই হয় না। তবে জাপানও নিখুঁত নয়। পোস্ট অফিসের মতো কিছু সেক্টর এখনও ধীরগতির এবং আমলাতান্ত্রিক ব্যবস্থায় চলে। এটি প্রমাণ করে যে প্রযুক্তির অগ্রগতিতে কারো পথ একরৈখিক নয়, এটা একটা চলমান প্রক্রিয়া। সব মিলিয়ে জাপান আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া মানে শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং শৃঙ্খলা, নৈতিকতা, সামাজিক দায়িত্ববোধ এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধার সমন্বয়। এই দেশটি প্রমাণ করে যে যখন প্রযুক্তি ও মানবিকতা একসাথে চলে, তখনই গড়ে ওঠে সত্যিকারের উন্নত সমাজ। প্রতিটি দেশই জাপানের কাছ থেকে শিক্ষা নিয়ে প্রযুক্তিতে এগিয়ে যাক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।